সুনান ইবনু মাজাহ শরীফের হাদিস, 2424 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গেলেন। জান্নাতে গিয়ে দেখতেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রাআইতু লাইলাতা উসরিয়া বি আলা বাবিল জান্নাহ মাকতুবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মেরাজ রজনীতে আমি যখন জান্নাত দেখতে গেলাম, জান্নাতের দরজার সামনে একটা নোটিশ লাগানো দেখলাম, আস-সাদাকাতু বিআশরি আমসালিহা। জান্নাতের দরজায় একটা বিজ্ঞপ্তি, একটা নোটিশ লাগানো দেখলেন। তার মাঝে প্রথম কথাটা হলো আস-সাদাকাতু বিআশরি আমসালিহা। কেউ যদি একটা পয়সা আল্লাহর পথে সদকা করে, দান করে, 1 টাকার বিনিময়, 1 পয়সার বিনিময় আল্লাহ তাআলা তাকে 10 গুণ নেকি বাড়িয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। কয় গুণ? কি করলে? দান করলে। যা করবেন তার চেয়ে 10 গুণ আপনি পাবেন। এটা হলো উম্মতে মুহাম্মাদির জন্য স্পেশাল অফার। করবে এক, পাবে 10। সুবহানাল্লাহ। আবার এটা তো হলো ইজমালি কথা। যাদের আমল ভালো, যাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে, যাদের আত্মার মাঝে কোনো নাপাক কিছু নাই, হিংসা, অহংকার, রিয়া, বেশি পাওয়া, বেশি খাওয়া, এই যে পশুত্বের 10টা খাসলাত, এগুলো যাদের অন্তঃকরণে নাই, তাদের জন্য আল্লাহ তাআলা বলেছেন বিগয়রি হিসাব। আমি 10কে 70 করি, 70কে 700 করি, 700-র পরে আমি এমন কিছু বান্দা আছে যাদেরকে বিগয়রি হিসাব অগণিত আমি দান করে থাকি। বলুন সুবহান। একটা করবে, পাবে অগণিত। এর পরের অংশ কি? ওয়াল করযু বিসামানিয়াতা আশারা। আর যদি কোনো মানুষ কাউকে একটা পয়সা কর্জ দেয়, ধার দেয়, ঋণ দেয়, ওই ঋণ দেওয়ার কারণে ওই ব্যক্তির আমলনামায় সওয়াব লেখা হবে 18 গুণ। কয় গুণ? আগেরটা কয় গুণ? তো 10 বেশি না 18 বেশি? আর এই দুইটা দানের মাঝে একটা আমি দান করে দিলাম, আমি আর কিচ্ছু পাবো না, একেবারে সত্য ত্যাগ করে দান করা, আমার কোনো দাবি দয়া কিচ্ছু নাই। ভিখারিকে যে আপনি 10 টাকা দেন, 50 টাকা দেন রাস্তায়, তাকে বলেন নাকি যে কালকে সকালে যাইস আমার বাড়িতে গিয়ে একটু ঘরটা ঝাড়ু দিয়ে আসিস? বলেন? ওর সাথে জীবনও আর দেখা হবে না, আপনি দান করে দিলেন তাকে। এখানে বলা হয়েছে জান্নাতের গেটে এখানে পাবেন 10 গুণ। আর যাকে আপনি 500 টাকা ঋণ দিলেন, দিয়ে বারবার বলেন, ভাই খবরদার, কালকে কিন্তু তুমি আমার দিও টাকাটা, নাহলে কিন্তু আমি বিপদে পড়ব। এরকম ঋণ দেই না আমরা অনেক সময়?
যে আইসা চাইছে 10,000 টাকা, যে ভাই আমার কাছে আছে 10,000 টাকা, কিন্তু আমার কিন্তু আগামী শুক্রবারে আমার জরুরি কাজে লাগবে। আর ওই লোকটা বলে কি যে না ভাই আমি তো আগামী শুক্রবার না, আমি 2 দিন পরেই তোমাকে আগামী মঙ্গলবার বা সোমবারই তোমাকে টাকাটা পেড করে দিব। এরকম ঋণ দেয় না? তো দেওয়ার সময় বারবার বলে দেয়, ভাই খবরদার, তোমার 2 দিন যেন আবার মাস পার হয়ে না যায়, তুমি কিন্তু 2 দিন পরেই দিও, কারণ আগামী শুক্রবার আমাকে এই টাকা এক জায়গায় দিতে হবে, আমি এই টাকা দিয়ে একটা কাজ করব। বারবার তার কাছে চায়, মানে এই টাকাটা পাইতে চায় 100%। তার দাবি আছে এখানে, দাবি শেষ করে দেয় নাই, ঠিকই না বলেন? তাহলে আগেরটা ছিল দাবি শেষ করা, দাবি নাই, দানটা, আর কর্জটা, ঋণটা, ধারটা এখানে আমি আবার পাইতে চাই। এখানে হলো 18 গুণ, ওখানে হলো 10 গুণ। ব্যাপারটা একটু কেমন হয়ে গেল না? নবীজি এটা দেখে ফাকুলতু ইয়া জিব্রাইল মা বালাল করযু আফদালু মিনাস সাদাকা, কয় ঘটনা কি? আমি তো দেখতেছি দান সদকার চেয়েও কর্জ দেওয়াটার ফজিলত বেশি, এটার কারণটা কি? তখন জিব্রাইল আমিন বলতেছেন, লিআন্না সাইলা ইয়াসআলু ইনদাহু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কারণ হলো এই জায়গায় যখন কোনো মানুষ কারো কাছে কোনো কিছু চায়, তার কাছে আরও কিছু আছে, থাকার পরেও ওই ব্যক্তি আরও চায়, ঠিক কিনা বলেন? ভিখারিরা যে ভিক্ষা চায়, দেখবেন আপনি 500 টাকার নোট বাইর করে বলবেন যে ভাই আমি 10 টাকা দিব, ভাঙতি আছে নাকি? 500 টাকার নোট বাইর করবে, দেখবেন এক মুষ্টি টাকা আছে না? তো তোর কাছে যা আছে, আমার কাছে তো 500 টাকা, তোরটা করলে তো 2000 টাকা হইব, তো তোর কাছে তো আমার চেয়ে বেশি আছে, তুই আমার কাছে চাইলি মানে? জিবরাইল আমিন বলে যে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যার কাছে আছে থাকার পরেও সে চায়, এ কারণে এটার হলো 10 গুণ। আর অল মুস্তাকরিজু ইয়াস্তাকরিজু ইল্লা মিন হাজা, আর যেই ব্যক্তি ঋণ চায় ওই ব্যক্তির কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই বিধায় সে ঋণ চায়, তার সত্যিকার অর্থে দরকার। এ কারণে তার যেহেতু একটা প্রয়োজন ঋণদাতা মিটিয়ে দিল, এটা আল্লাহ তাআলা খুব পছন্দ করছেন যে আমার এক বান্দার প্রয়োজন আর এক বান্দা মিটিয়ে দিল, এখানে হবে 18 গুণ। আর ওখানে থাকার পরেও চাইছে, তার প্রয়োজন ছিল না, আমার বান্দা খুশি হয়ে গেছে, তাকে দেওয়া হবে 10 গুণ। আল্লাহু আকবার! কত সুন্দর বিশ্লেষণ দেখছেন। তাহলে আমাদের সমাজে এরকমের অভ্যাসের মানুষ আছে না? থাকার পরেও চায়, বলে যে এটা হলো আমার বাপ দাদার আগের থেকেই শুরু হয়ে আসছে, আমার জায়গা জমি থাকলেও আমি এই পেশা ভুলতে পারি না। সে এখনও ভিক্ষা করে, বাপেও করছে, দাদাও করছে, এই পেশায় তাদের জীবন চলে, এখনও সে ভিক্ষা করে, যদিও তার বাড়ি আছে, গাড়ি আছে। বাড়ি গাড়িওয়ালা পেশাদার মানে মানুষ যে ভিক্ষা করে, আমার কাছে এর স্পষ্ট প্রমাণ আছে কয়েকটা।
এমনকি এই যাত্রাবাড়ি, গুলিস্তান, তারপরে হলো সায়েদাবাদ, এই সমস্ত এলাকায় যারা ভিক্ষা করে পুরুষ, হাত নাই পা নেই, এরা কোথায় একটা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং ভাড়া করে থাকে। প্রত্যেকটা রুমে সেখানে ওয়াইফাই আছে, কালার টিভি আছে, এবং হলো তাদের প্রত্যেকের টাচ মোবাইল আছে, এবং তাদের সর্দার আছে। ওই সর্দারের বাসায় রান্না করে প্রত্যেক রুমে রুমে মেসের মতো খাবার দিয়ে আসে। আবার জিজ্ঞাসা করে যে আগামীকালকের কি খাইতে চাও। এরকম করে করে তাদেরকে বাজার করে খাওয়ানো হয়। আর ওই সর্দার প্রত্যেক দিন এখান থেকে পার্সেন্টেজ নেয়। আমি নিজে দেখছি এই বিল্ডিং। তাহলে প্রয়োজন নাই তারপরেও চায়, প্রয়োজন নাই তারপরেও চায়। তবে হ্যাঁ বন্ধুরা আমার, এখানে আরেকটা কথা বলে রাখা উচিত। নবীজি আবার বলছেন, তোমার সামনে যদি কোনো সায়েল লাল ঘোড়ার পিঠে চড়ে এসে কিছু চায়, তাকেও তুমি ফেরত দিও না। তোমার সাধ্য মতো তুমি কিছু দিয়ে দাও, তার কারণ এটা হলো তোমার পরকালের ব্যালেন্স। পকেটে যেটা আছে এটা আপনার, দুনিয়ার কাজে আপনি ব্যয় করছেন, পরিবারের কাজে ব্যয় করছেন, কিন্তু এই যে 10 টাকা দিলেন, এটা পরকালের অ্যাকাউন্টে আপনি জমা করলেন। এখানে ও আম্মা সাইলা ফালা তানহার, কোনো কেউ চাইলে তাকে তুমি ধমক দিয়া ফেরত দিও না, তাকে তুমি খালি হাতে ফেরত দিও না। আমি সৌদি আরবে দেখেছি গাড়িতে করে ভিক্ষা করে, যেই সুন্দর গাড়ি, আমাদের দেশে অনেক রেন্টেকারও এত সুন্দর গাড়ি নাই, অনেক সুন্দর গাড়িতে করে গাড়ির গ্লাস খুললা হাত একটা পেতে হাজি ফি সাবিলিল্লাহ, হাজি ফি সাবিলিল্লাহ বলে মানুষে, হাজি সাহেবরা রিয়াল দিয়ে দিয়ে যায়। আমি তাকিয়ে রয়েছি যে এত সুন্দর গাড়িতে, গাড়িতে আবার এসিও আছে, এই গাড়িতে বসে বসে সে ভিক্ষা করতেছে, কিন্তু হাজি সাহেবরা দেয় তো, এরকম দেওয়া উচিত, ঠিক কিনা বলেন? আপনি দিবেন, আপনি পাবেন, ও যাইয়া যা করে করুক। তবে হ্যাঁ, কোনো একটা চিহ্নিত মদখোর, জেনাখোর, তাকে আপনি চেনেন, তাকে টাকা দিব আজকের, সেই টাকা দিয়ে রাত্রে লাল পানি খাইব, তাকে দিয়েন না। নিশ্চিত জানেন তাকে দিয়েন না, কিন্তু তার অভাব নাই জানেন, দেন, সে চাইছে আপনার কাছে দিয়ে দেন, আপনি ভালো মনে দেন, সমস্যা নাই। সে নিয়ে বাড়িতে ছয়তলা বিল্ডিং করুক, করে করুক। কথা কি বুঝতে পারছি? এখান থেকে কি ভুল কিছু বুঝতে পারছেন নি? আবার খবরদার, চাইলেই দিবেন, চাইলেই দেবেন, এটা আপনার জন্য জমা হবে। কিন্তু কেউ ঋণ চাইলে তাকেও ঋণ দিবেন, দিলে এটা আপনার বেশি ফজিলত, কারণ ঋণ তখনই ব্যক্তি করে যখন তার কাছে কোনো কিছুই থাকে না, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, তাহলে আমরা এই মেরাজের এই বর্ণনা থেকে বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজটা উম্মতে মুহাম্মাদের জন্য অনেক বড় একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, যেই নিয়ামতের দ্বারা বান্দার চোখ খুলে গেছে, বিভিন্ন মানে বেশি ফায়দাওয়ালা আমলগুলো এই বান্দারা করতে পারতেছি শুধুমাত্র লাইলাতুল মেরাজের ওসিলায়, ঠিক কিনা বলেন?